নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, আজকের ভিডিওতে প্রথম যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে, গতকালকে তোমরা সকলেই জানো কেরালা ব্লাস্টারের সাথে উড়িষ্যা এফসির ম্যাচ ছিল, যে ম্যাচটা কিন্তু কেরালা ব্লাস্টার 3-2 গোলে জয়লাভ করেছে। তো কালকের ম্যাচে শেষ মুহূর্তে নোয়া সাদাউয়ের গোলে কিন্তু জয়লাভ করেছে কেরালা ব্লাস্টার এবং কেরালা কিন্তু দুর্দান্ত কালকে পারফরমেন্স দিয়েছে। আর এইদিকে কিন্তু কোথাও না কোথাও গিয়ে লোবেরার ভুল ছিল, যেখানে আহমেদ জহুকে বসিয়ে দেওয়া, তারপরে কিন্তু অনেকটা সমস্যায় ফেস করতে হয়েছে। তো কেরালা ব্লাস্টার তারা কিন্তু বড় জয় পেয়ে গেছে উড়িষ্যাকে হারিয়ে, সেটা বলাই যায়। তো এরপরে তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে ডার্বিতে হালকা ইনজিওর্ড হয়েছিলেন আপুইয়া এবং সেই কারণে তিনি কিন্তু গতকাল অনুশীলন করেননি। তো ব্যাপারটা হচ্ছে গতকাল থেকে পুরো দমে একদম জামশেদপুর ম্যাচের জন্য অনুশীলন শুরু করে দিয়েছে মোহনবাগান, তো সেখানে অনুশীলন করেননি আপুইয়া। তো আপুইয়া তিনি কিন্তু রিহ্যাব সারছিলেন এবং তার কিন্তু হালকা ইনজুরি রয়েছে, এটা কিন্তু খবর রয়েছে। তবে ইনজুরিটা খুব একটা গুরুতর নয় এবং আজকে মঙ্গলবার থেকে কিন্তু অনুশীলনে নেমে পড়বেন আপুইয়া। তো আপুইয়াকে নিয়ে চিন্তা করার কিছু নেই। এছাড়া তোমরা থাপাকে নিয়ে অনেকেই প্রশ্ন করছো, তো তোমাদেরকে বলে দিই থাপা কিন্তু এখনও বিশ্রামে রয়েছে, তিনি কিন্তু এখনও বল পায়ে অনুশীলনে নামেননি, তার প্রায় 10 থেকে 15 দিন মাঠের বাইরে থাকতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো এরপরে তোমাদের যেটা জানাতে চলেছি সেটা হচ্ছে ডার্বিতে একটা আপুইয়ার হ্যান্ডবল হয়েছিল পেনাল্টি বক্সের ভেতরে, যেটা নিয়ে কিন্তু সব জায়গাতেই আলোচনা হয়েছে যে ওটা পেনাল্টি ছিল। তো দেখো, আমরা সাধারণ মানুষ দেখতে গেলে সেটা কিন্তু পেনাল্টি হয়, কিন্তু রেফারিদের মতে এটা কিন্তু পেনাল্টি নয়। এবং সবথেকে বড় কথা যেটা গতকালকে AIFF এর রেফারি প্রধান ট্রেভার কেটেল তিনি কিন্তু সাংবাদিক বৈঠক করে পুরো ব্যাপারটা ক্লিয়ার করে দিয়েছেন। তো তিনি কি জানিয়েছেন তোমাদেরকে বলি। তো ট্রেভার কেটেল জানিয়েছেন যে ডার্বিতে ওটা হ্যান্ডবল ছিল না, আমাদের 5 সদস্য এই ঘটনাটির ফুটেজ দেখেছে, সেখানে প্রত্যেকের সিদ্ধান্ত ওটা হ্যান্ডবল নয়। সবার আগে দেখতে হবে ফুটবলারদের হাত কিভাবে ছিল, যদি ন্যায্য বা জাস্টিফাইড পজিশনে থাকে তাহলে হ্যান্ডবল নয়। এছাড়া ট্রেভার কেটেল আরও বলেছেন ওই ফুটেজে দেখা গেছে মোহনবাগান ফুটবলারের হাত ঠিকভাবেই ছিল, তার কোনো মুভমেন্ট হয়নি। এক্ষেত্রে খুব সাবধানতা ও বিচক্ষণতার সাথে সিদ্ধান্ত নিতে হয়। আসলে হ্যান্ডবল নিয়ে অনেকের মধ্যে একটা ভুল ধারণা রয়েছে। তো ব্যাপারটা হচ্ছে দেখো, যখন আপুইয়ার হাতে বলটা লাগে সেটা কিন্তু একদমই ইন্টেনশনালি ছিল না, তো বলটা গিয়ে আপুইয়ার হাতে হিট করেছিল, কিন্তু আপুইয়ার হাত কোনো রকম মুভমেন্ট কিন্তু করেনি, যেটা হচ্ছে সবথেকে বড় কথা। এটা কিন্তু ট্রেভার কেটেল বলতে চেয়েছেন যে এটা কিন্তু কোনোভাবেই পেনাল্টি নয়। যদি হাত মুভমেন্ট করতো, মানে বলটা গোল পোস্টের দিকে ট্রাভেল করছে, তখন যদি আপুইয়া হাত দিয়ে বলটা থামানোর চেষ্টা করতো তাহলে কিন্তু এটা পেনাল্টি হতো, কিন্তু বলটা আপুইয়া হাত দিয়ে থামানোর চেষ্টা করেনি, আপুইয়ার হাতে গিয়ে বলটা হিট করেছে, এই হচ্ছে ব্যাপার। এবং হাতের কোনো রকম মুভমেন্ট ছিল না, তোমরা ভিডিও দেখলে মানে হাইলাইটস দেখলে তোমরা কিন্তু বুঝতেই পারবে। এটা কিন্তু ট্রেভার কেটেল বলেছেন যে এটা কোনোভাবেই কিন্তু পেনাল্টি হয় না।
তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে, তোমরা এই মুহূর্তে সকলেই জানো যে মোহনবাগান তারা কিন্তু টেবিল টপে রয়েছে এবং মোহনবাগানের ধারের কাছেও কোনো টিম কিন্তু নেই। এবার এই বিষয়ে কিন্তু বড় মন্তব্য করেছেন এফসি গোয়া এবং আমাদের ভারতীয় জাতীয় দলের হেড কোচ মানোলো মার্কুয়েজ রোকা। তো রোকা বলেছেন যে মোহনবাগান ভালো না খেলেও তারা তবুও কিন্তু বেশিরভাগ খেলাই জিতছে। আমি আবারও বলছি, জোসে মলিনা ড্রেসিং রুমটা খুব ভালোভাবে পরিচালনা করেছেন। আপনি যখন এই ধরনের স্টার প্লেয়ারদের সাথে পরিপূর্ণ দল পরিচালনা করবেন তখন এই ড্রেসিং রুম পরিচালনা করাটা খুবই গুরুত্বপূর্ণ। এটা কিন্তু জানিয়েছেন আমাদের জাতীয় দল এবং এফসি গোয়া দলের কোচ মানোলো মার্কুয়েজ রোকা। মলিনা যে মোহনবাগান দলকে সাফল্য এনে দিচ্ছেন তার একটা রহস্য ফাঁস করে গেলেন রোকা, সেটা বলাই যায়। এরপরে তোমাদের যেটা জানাতে চলেছি সেটা হলো, ইতিমধ্যে মোহনবাগানের দুজন গুরুত্বপূর্ণ প্লেয়ার তারা কিন্তু দল ছাড়লো। প্রথমজন হচ্ছেন ব্রিজেশ গিরি। তো এই ব্রিজেশ গিরি যিনি 22 বছর বয়সী ভারতীয় লেফট ব্যাক, শুধু ভারতীয় বলা ভুল হবে, ইনি আমাদের পশ্চিমবঙ্গেরই প্লেয়ার, দার্জিলিংয়ে বাড়ি। তো এই ব্রিজেশ গিরি তিনি একজন লেফট ব্যাক, তো তাকে নিয়ে কিন্তু মোহনবাগানের সিনিয়র টিমেরও একটা হিসাব কিন্তু ছিল, মানে তাকে নিয়ে আর কি চর্চায় ছিল যে সিনিয়র টিমে তাকে প্রমোট করা হবে। কিন্তু মানে যখন আর কি জুয়ান ফেরান্দো ছিল তখন কিন্তু তাকে একটা প্রমোট করার ভাবনা চিন্তা হয়েছিল, কিন্তু সেটা কিন্তু শেষ মুহূর্তে গিয়ে হলো না। সেই কারণে ব্রিজেশ গিরি তিনি কিন্তু দল ছেড়ে দিলেন বর্তমানে দাঁড়িয়ে, এবং তিনি কিন্তু সেকেন্ড ডিভিশন I লিগের ক্লাব বেঙ্গালুরু ইউনাইটেডে সাইন করে দিয়েছেন। এই হচ্ছে ব্যাপার। এছাড়া শুধু ব্রিজেশ গিরি নয়, আর একজন দারুণ প্লেয়ার তিনিও কিন্তু দল ছাড়লেন, যিনি হচ্ছেন সাতগৌগন কিপজেন, যিনি 20 বছর বয়সী ভারতীয় মিডফিল্ডার। তো ইনি কিন্তু বর্তমানে আই লিগের সেকেন্ড ডিভিশন ক্লাব ডায়মন্ড হারবার এফসিতে তিনি কিন্তু সাইন করেছেন। তো দুজন গুরুত্বপূর্ণ প্লেয়ার কিন্তু মোহনবাগান ছাড়লো, বিশেষ করে ব্রিজেশ গিরি। ব্রিজেশ গিরি যদি থাকতো বেটার হতো, কারণ ব্রিজেশ গিরি ভবিষ্যতে সম্পদ হয়ে উঠতেই পারতো। তো এই বিষয়গুলো নিয়ে তোমাদের মতামত অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।